আজকে আমি দাড়ি কাটিয়েছি এইভাবে, রিয়াকশানটা দেখবো। মানে আমি এইটুকু ক্লিন করে দিতাম, তো তার জন্য ভাবলাম যে আজকে এইটুকু হাফ কাটিয়ে এরপর দেখি সবার রিয়াকশানটা কী হয়। তো এখন যাই দেখি এই রুমে কে আছে, ভাই ওরা আছে নাকি, আগে এদের রিয়াকশানটা দেখি। এ ভাই কেমন হয়েছে?
হুম।
ভালো লাগছে না? আর কেউ আর কেউ নাই?
হ্যাঁ, আর কেউ নাই।
কী বলিস, ভালো লাগছে না?
না, এটুকু ভালো লাগছে না।
কেমন লাগছে?
অড অড লাগছে, কিরকম উল্টো পাল্টা লাগছে।
উল্টো পাল্টা লাগছে
মানে এরকম হয়েছে যে অঙ্কতে ভুল হয়েছে, অঙ্ক মেলে মেলেনি, ক্যালকুলেশনে ভুল, কিরকম একটা লাগছে।
তাই? কি ভালো লাগছে না? এই যে গাল টাল তো ভালো লাগছে, ফোলা ফোলা।
না, এই ক্লিন শেভ করছে সেটুকু ঠিক আছে, কিন্তু এইটুকু যে রাখছে ওইটা ভালো লাগছে না।
ভালো লাগছে না?
আর একটু বড় হলে তাও ঠিক ছিল, কিন্তু কিরকম যেন একটা লাগছে।
আর একটু বড় হলে ভালো লাগতো।
হ্যাঁ।
হুম, কথা। এবার যাবো দেখি মার কাছে যাই, মা কি বলে দেখি ব্যাপারটা। ও মা, এ দাড়ি কাটছি তো, ভালো হয়েছে?
কি করছস তুই এসব? এসব কি করছস?
কেন ভালো হয় নাই?
না, একদম না।
কেন? এটা তো সুন্দর হয়েছে, আমার তো ভালোই লাগতেছে। কেন ভালো লাগে না?
সুন্দর হয়েছে না, একদম ভালো লাগছে না, বাজে লাগে দেখতে।
কি বলো?
আবার ঠিক করে আস।
ঠিক করে ঠিক করে নাকি আর?
হ্যাঁ, আবার ওখানে যাই এসব ফেলায়। তোর বাবা আসুক, তো বাবা আসলে দেখবি কি বল। তোর বাবারা বলে নি আমি একটু।
কেন ভালো কেন ভালো হয়নি?
না, একদমই ভালো হয়নি।
কি বলো?
এটা কি?
কেন
ছি, পুরো ছি লাগছে। মা, এ কি করেছিস?
কেন ভালোই তো হইতে।
পুরো খ্যাত,
দেখিস তো, তুই দেখার সাথে সাথে চোখে পড়ে গেছি। কেন ভালো হয়নি?
পুরো ছি ছি লাগছে পুরো, ছি।
কি মা কি বলিস, এত সুন্দরভাবে?
সামনে থেকে বেরো,
কেন
বেরোতে পারছি বেরো, তোকে দেখতে ইচ্ছে করছে না আমার, বেরো এখান থেকে।
কেন ভালোই তো লাগছে। হুম, ভালোই তো হয়েছে। ভালো হয়নি?
সর সর।
এখন জানি না, এখন আমি রিয়াকশন দেখবো এদিকে। দাড়িটা কেটেছি এরকম, দেখি আরেকজনের রিয়াকশন কি বলে। কাকি ঘরে? পায়েল কই?
পায়েল ওই ঘরে।
ও
Mask পরে আছো কেন?
আর ওই ঠান্ডা লেগেছে তাই।
ও আচ্ছা, খুলে ফেলো, এখন তো ঘরের ভিতরেই আছো তো, খুলে ফেলো।
হুম, আচ্ছা ওকে ডাকো, ওকে ডাকো।
পায়েল এদিকে আয়।
Mask খুলছিস কেন?
ঠান্ডা লাগে ভাই।
ঘরে তো রয়েছিস, mask খোল।
না ঠান্ডা লাগে। আরে না খুলিস না, ধর। কি ভালো হয়নি? আরে ভালো হয়েছে ভাই, জিনিসের দাড়ি কত সুন্দর লাগছে। কি ভালো লাগছে না? কতটা ক্লিন লাগছে সাইড দিয়ে। কাকি ভালো লাগছে না?
ওই রাস্তায় দেখেছো বোয়া ছাগল আছে?
কি বলছে?
ভাল লাগছে না সিরিয়াসলি, ভাল লাগছে না।
হ্যাঁ কি বলিস, আজকে বিয়ের নিমন্ত্রণ তো ছিল। ভাব বিয়ে বাড়ি যাবো তো ভাবছিলাম এরকম
বাড়ি বিয়ে বাড়ি যাবি এইভাবে? মাস্কটা পরেই যাস।
ভাবছিলাম এরকম একটা ক্লিন কাট শেপ দিয়ে যাবো।
ওই রাস্তায় বোয়া ছাগলগুলো দেখেছো?
উম ভাল লাগছে না।
এখানে একটুখানি ঝুঁটি বাঁধা থাকে, একটুখানি এখানটায়, ঠিক তার মতোই লাগে।
কি এত এত খারাপ লাগছে ভাই? ভালো হয়নি? কি বলিস?
ছি।
তো বন্ধুরা, কখনো উল্টো পাল্টা ভাবে দাড়ি কাটিয়ে যাবেন না, সবার সামনে এইভাবে যাবেন না, তাহলে অনেক অপমানিত হতে পারেন।